Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নিউ ভিডিও মনসা মন্দিরের। তোমাদের সাথে অলরেডি আমি অনেকগুলো ভিডিওতে ঠিকানা দিয়ে দিয়েছি, সমস্ত ডিটেলস ঠিকানা বলেছি। এবার অনেকে আমাকে জানতে চাইছো যে কীভাবে মনসা মন্দিরটা যাব, আবারও একটু ঠিকানাটা দিতে। তো তাদেরকে বলবো আগের পুরোনো ভিডিওগুলো প্লিজ তোমরা সকলে একবার করে দেখে এসো। তারপরেও তোমরা যখন বলছো এতবার করে, আমি ঠিকানা বলে দেবো, আবারও একবার শর্টে বলবো। তো তোমরা আগের ভিডিওগুলো একবার দেখে আসো। তো ওই ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে ওখানে ভালোভাবে মনসা মন্দিরের ঠিকানাগুলো দেওয়া আছে। তো আজকে আমি তোমাদের সাথে ঠিকানার ব্যাপারে কথা বলবো, আর এটাও বলবো যে মনসা মন্দিরটা খোলা আছে কিনা পরিষ্কার করে তোমাদেরকে বলে দিচ্ছি। তারপরেও তোমরা আমাকে জানতে চাইছো যে মনসা মন্দিরটা খোলা আছে কি খোলা নেই, এটা তোমরা বারবারই আমাকে জানতে চাইছো। আমি কিন্তু সমস্ত ভিডিওতে কিন্তু আমি বলেছি, তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয় সেই কারণে কিন্তু আমি পরিষ্কার করে সমস্ত কিছু খুঁটিয়ে তোমাদের সাথে শেয়ার করি। আমি ওই যে আগের দিন একটা কথা বলেছিলাম, সমস্ত ভিডিওটা কেউ দেখো না, মানে একটা ভিডিও চাইলে পুরো ভিডিওটা তোমরা কেউ অনেকেই দেখো না, সেই কারণেই কিন্তু তোমরা অনেকে বুঝতেও পারো না যে মনসা মন্দির খোলা আছে কি খোলা নেই, এগুলো তোমরা জানতে পারো না। তো আজকে সেই সম্পর্কে তোমাদেরকে বলবো যে পুরো ভিডিওটা তোমাদের সামনে যখনই মনসা মন্দিরের আমার ভিডিও তোমাদের সামনে আসবে, যে ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আজকে আমি তোমাদেরকে জানাবো মনসা মন্দিরটা কিন্তু খোলা আছে। তোমাদেরকে আগের অনেকগুলো ভিডিওতে বলেছি যে মনসা মন্দিরটা খোলা আছে, যেহেতু জাগ্রত মা, জীবন্ত মা, মায়ের প্রাণ প্রতিষ্ঠা যেখানে করা হয় সেটা যে কোনো ঠাকুর হতে পারে। তো প্রাণ প্রতিষ্ঠা করলে কিন্তু সে ঠাকুরকে অভুক্ত রাখা হয় না, প্রত্যেক দিন পুজো দিতে হয়, প্রত্যেক দিন মিষ্টি জল দিতে হয়, পুজো দিতে হয়। তো সে কারণে মনসা মন্দিরটা কিন্তু খোলা আছে। এবার তোমরা যারা জানতে চাইছো আশা মা বসছে কিনা, আশা মায়ের সাথে গেলে দেখা হবে কিনা, সেটা গ্যারান্টি আমি বলতে পারবো না, তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না যে আশা মার সাথে তোমাদের গেলেই দেখা হবে কিনা, সেটা আমি বলতে পারবো না। তবে আমার ভিডিও দেখে যারা যারা আশা মায়ের সাথে দেখা করতে গেছে এবং মন্দির গেছে, আমার অনেক ভিউয়ার্সরা আছে, অনেক সাবস্ক্রাইবার আছে, যারা গেছে তারা কিন্তু আমাকে এসে সবাই বলেছে, সবাই জানিয়েছে যে আমি গেছিলাম, আশা মায়ের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, আবার আমরা পুজো দিতে পেরেছি ভালোভাবে, মন্দিরটা খোলা আছে, এরকমভাবে কিন্তু জানিয়েছে আমাকে। যতজন গেছে ততজনই কিন্তু জানিয়েছে। তো সেই কারণে কিন্তু আমি তোমাদেরকে বলছি মন্দিরটা খোলা আছে, আর মন্দিরে প্রত্যেক দিন পুজো হচ্ছে, এটা আমি জানি। প্রত্যেক দিন মন্দিরে পুজো হয়, এটা আমার কাছে কিন্তু খবর আছে, এটা কিন্তু আমি জানি। কারণ ওইখানে ওই জায়গাটায় আমার বাড়ি না হলেও আমি কিন্তু ওখানকার মানুষজনের কাছ থেকে খবর পাই যে মন্দিরটা খোলা আছে, প্রত্যেক দিন পুজো হচ্ছে। তবে আশা মা যে সবসময় থাকে কি না এটা গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে আমি বলতে পারবো না। তোমাদেরকে আমি সবসময় একটা কথা বলি, এই ভিডিও কিন্তু আমি অনেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেজন্য বলবো যে একই রকম কথা বারবার বলতে ভালো লাগে না, তাও তোমরা যেহেতু জানতে চাইছো সেজন্য তোমাদের সুবিধার্থের জন্য বলছি যে আশা মা বসছে কিনা সবসময়ের জন্য সেটা কিন্তু আমি তোমাদেরকে গ্যারেন্টি সহকারে বলতে পারবো না। তবে তোমরা যদি মাকে পুজো দিতে চাও, মন্দিরে যেতে চাও, তাহলে কিন্তু তোমরা মন্দিরে যেতে পারো, পুজো দিতে পারো। আশা মা যদি থাকে, তোমাদের ভাগ্যে যদি থাকে আশা মায়ের সাথে দেখা হওয়ার, তাহলে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। সেটা তো পুরোটাই ডিপেন্ড করে ঠাকুরের উপর। ঠাকুর যদি চায় তাহলে হবে, এবার ঠাকুর যদি না চায় তাহলে হবে না।
তো এগুলো নিয়ে না ভেবে যারা মন্দির যেতে চাইছো তারা মন্দির যাও, পুজো দিয়ে আসো। যারা মন্দির যেতে চাইছো তারা যেতে পারো। এবার আমি তোমাদেরকে একবারও যেতে বলছি না, তোমাদের যদি মন চায় তোমরা যেতে পারো, তোমাদের যদি মন চায় পুজো দিতে পারো। আর একটা কথা আমি বলবো যে অনেকে আমাকে এটা বলছে যে তুমি যে কি করে কনফার্ম বলছো যে মন্দিরটা খোলা আছে, তুমি কি করে ইনফরমেশান পাচ্ছ? আমি বারবারই বলেছি মন্দিরে পুজো হচ্ছে, হ্যাঁ আমি ইনফরমেশান পাচ্ছি। আমি আমার যে সাবস্ক্রাইবাররা আছে, আমার ভিউয়ার্সরা আছে, তারা যাচ্ছেন, তারাই আমাকে জানাচ্ছেন যে মন্দির খোলা আছে, আমরা পুজো দিয়ে আসলাম। আশা মায়ের সাথেও কথা হয়েছে অনেকে, সেটাও ওনারা জানিয়েছেন। তো সেখান থেকে আমি ইনফরমেশান পাচ্ছি এবং সবাইকে জানানোর চেষ্টা করছি। আর প্রত্যেক মানুষ আমাকে যেহেতু জানতে চাইছে, ওই জন্যই আমি আরও বলার চেষ্টা করছি। এবার আমাকে জানতে চেয়েছো যে দমদম থেকে কিভাবে যাব। দমদম থেকে তোমাকে শিয়ালদা যেতে হবে। তো দমদম থেকে শিয়ালদা ট্রেন তো অনেক আছে, তোমরা পেয়ে যাবে। তো শিয়ালদা থেকে তোমরা এবার কিভাবে মায়ের মন্দির পৌঁছাবে সেই ঠিকানা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। শিয়ালদা থেকে আসতে গেলে তোমাকে পঁয়তাল্লিশ নম্বর, দুশো একুশ নম্বর আর দুশো তেইশ নম্বর বাসে করে এসে কাঁকুরগাছি আর ফুলবাগানের মাঝখানে পড়ে কাঠগোলা বাস স্টপ। তো সেই বাস স্টপ এসে নেমে তোমাদেরকে তার উল্টো দিকে চলে আসতে হবে। সে যেখান থেকে তুমি নামবে তার উল্টো দিকে এসে হাঁটা পথ বা রিক্সায় করে তুমি চলে আসতে পারো। হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট লাগে। ফুলবাগান আর কাঁকুরগাছির মাঝখানে পড়ে কাঠগোলা বাস স্টপ। সে কাঠগোলা বাস স্টপ থেকে উল্টো দিকে তোমাদেরকে আসতে হবে। তো উল্টো দিকে পাঁচ মিনিট লাগে মাত্র হাঁটা পথে। তো পাঁচ মিনিট মাত্র হাঁটা পথে তোমরা মায়ের মন্দির চলে আসতে পারবে। এবার অনেকে নতুন আছো, তারা মায়ের মন্দিরে হেঁটে নাও, অলি গলি আছে তো অনেক, তোমরা নাও বুঝতে পারো, তো তার জন্য তোমরা রিক্সা করে আসতে পারো। ফার্স্ট টাইম তোমরা এই রিক্সা করে আসতে পারবে। এবং মায়ের মন্দিরটা যেহেতু প্রচলিত, তাই সকলে এক ডাকে মাকে চেনে। তো রিক্সাওয়ালাকে তোমরা বলবে কাঁকুরগাছি মনসা মন্দির যাবো, বললেই তোমাদেরকে নিয়ে যাবে মনসা মন্দিরে। তো মনসা মন্দিরে তোমরা যাওয়ার পর ওখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, ফুলের দোকান, মিষ্টির দোকান, একটা জায়গায় তোমরা ডালা পেয়ে যাবে সমস্ত কিছু। ডালা তোমরা একশো তোমার একশো টাকা থেকে শুরু। এবার তুমি যেমন নেবে তেমন অনুযায়ী ডালা তোমাকে দেওয়া হবে। তুমি যেমন মাকে দিতে চাও পুজো, সেরকম অনুযায়ী সব কিছু পেয়ে যাবে। মন্দিরের সামনে অনেক ডালার দোকান আছে, কোনো অসুবিধা হবে না। এবার তোমরা মাকে পুজো দিয়ে আবার তোমরা ব্যাক করবে নিজের বাড়ি। তো এবার ওখানে গিয়ে যদি তোমাদের ভাগ্য ভালো থাকে, মনসা মায়ের সাথে পুজো দেওয়ার পর আশা মায়ের সাথে দেখা হওয়ার ভাগ্য থাকে, অবশ্যই তোমাদের দেখা হবে। আর না হলে তোমরা মনসা মাকে পুজো দিয়ে আসতে পারো। এবার তোমাদেরকে বলবো যারা এখন যেতে পারছো না তো এখন নাও, এই গরমটা প্রচুর পড়েছে, এখন নাও তোমরা যেতে পারো। তো তোমরা মনে করলে তোমরা বাৎসরিক পুজো দিনও মায়ের মন্দির যেতে পারো। সেদিন মায়ের মন্দিরে অনেক অনুষ্ঠান হয়, মায়ের মন্দিরটায় খুব ধুমধাম করে মায়ের পুজো করা হয়, তো সেই সময়তেও তোমরা মায়ের মন্দির যেতে পারো। তো আর ঠিকানা নিয়ে আশা করি কারোর প্রশ্ন থাকছে না, ঠিকানা আমি বলে দিলাম। আর এরপরে যদি আরও ডিটেলসে তোমরা জানতে চাও পুরোনো ভিডিওগুলো একবার করে দেখে আসো, ওখানে সমস্ত কিছু দেওয়া আছে। আর কাঁকুরগাছি মনসা মা তো সত্যি খুব জাগ্রত, আমি প্রত্যেকটা ভগবানকেই জাগ্রত মনে করি এবং তোমাদেরকেও বলি যে বিশ্বাস করো। আর ফুল নেওয়ার থাকলে তোমাদেরকে পুজো দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ফুল সকলকে দেওয়া হয়, জলপোড়া সকলকে দেওয়া হয়। ওই মন্দিরে তো জলপোড়া খেয়ে অনেক মানুষের রোগও ভালো হয়েছে, এমনও দেখেছি ওখানে গিয়ে বা জানতে পেরেছি যে অনেক মানুষের রোগ ভালো হয়ে গেছে, অনেক বড় বড় রোগ, অনেক খারাপ খারাপ রোগ ভালো হয়ে গেছে ওই জলপোড়া খেয়ে রোগ ভালো হয়ে গেছে। এগুলো কিন্তু আমরা শুনেছি এবং দেখেছি সে মানুষগুলোকে নিজেকে বলতে। তাহলে সবাই তো নিজেরা এসে বলছে, এটা কিন্তু কেউ মিথ্যা করে বলে না, সবাই সত্যিই বলে এবং ওই মায়ের মহিমা আছে বলেই বলছে। তো বিশ্বাস তো রাখতে হয়। অনেক মানুষে এটাও বলো যে আমার শরীরে অনেক রকম রোগ আছে, প্রবলেম হচ্ছে, তো কি করে কি করব, সত্যি কি ওই মা জাগ্রত? হ্যাঁ, বিশ্বাস তো করতে হবে নিজেকে, মা জাগ্রত, ভগবান সত্যিই জাগ্রত, সেটা আমাদেরকে বুঝে নিতে হবে, আমাদেরকে সেরকমভাবে ডাকতে হবে। তো এটা ছিল বলার। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি এবং তোমাদেরকে জানিয়ে দিলাম সকল তথ্য এবং দমদম থেকে কিভাবে তোমরা যাবে সেটাও তোমাদেরকে বলে দিলাম। যারা এই ভিডিওটা দেখে উপকৃত হবে তারা একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, এই রকমভাবে পাশে থেকো, সাথে থেকো, ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ডেলি যে লাইফস্টাইল ব্লগগুলো ছাড়ি সেগুলোকেও দেখো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মনসা মায়ের জয়। মনসা মাকে শতকোটি প্রণাম জানাই।